অনেক দিন আগের কথা। দূর এক দেশে ছিল রঙিন রাজ্য। রাজ্যটি যেন স্বপ্নের মতো সুন্দর। সব গাছে ফুল, পাখিরা গান গায়, আকাশে রংধনু ঝুলে থাকে প্রায় সারা দিন। রাজা ছিল সুবুদ্ধি আর রানী ছিল দয়ালু হৃদয়ের মানুষ। তাদের তিন মেয়ে। 1, রাজকুমারী রূপা, বড় বোন, জ্ঞানী ও শান্ত। 2, রাজকুমারী মীরা, মাঝের বোন, হাসিখুশি ও দুষ্টু। 3, রাজকুমারী লীলা, ছোট বোন, কৌতূহলী ও সাহসী। একদিন সকালে রাজা প্রাসাদের বাগানে হাঁটছিলেন। তিনি দেখলেন তিন বোন হাসতে হাসতে প্রজাপতি ধরছে।
আমার মেয়েরা কত আনন্দে, কিন্তু যদি কখনো এ আনন্দে বিপদ আসে?
চিন্তা করো না, ওরা বুদ্ধিমতী। সময় মতো বুঝে যাবে কোনটা ঠিক আর কোনটা ভুল।
একদিন রাজকুমারী লীলা প্রাসাদের পিছনের পুরনো বাগানে খেলতে গিয়ে একটি ঝকঝকে নীল পাথর খুঁজে পেল।
আহা, এত সুন্দর! আমি এটাকে আমার ঘরে রাখব।
কিন্তু পাথরটি আসলে এক জাদুকরী পাথর ছিল, যা প্রতি রাতে জ্বলজ্বল করে উঠত। রাতের বেলা পাথরটি আলোকিত হয়ে হালকা গলায় বলল,